Assalamu alaikum. Welcome to the world of FC Mobile and this is DribbleX BD with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমরা আমাদের প্যাক ওপেনিংয়ের ইএ স্ক্যাম এবং কিছু সিক্রেট টিপস নিয়ে কথা বলবো। তো আশা করছি ইএ কী কী স্ক্যাম করেছে এবং আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব এবং বেশি বেশি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবো। তো চলো শুরু করা যাক। তো এখানে আমরা ফার্স্ট অফ অল আমাদের প্যাক লাকের যেই আলটিমেট যেই মানে সুযোগ বৃদ্ধি করার যেই একটা ট্রিক্স আছে, তো ট্রিক্সটা তোমরা যদি ফলো করো, তো আমি অ্যাভারেজ গিয়ে দেখেছি যারা ক্লাব সেকশন থেকে বিভিন্ন ক্লাব যেরকম রয়েছে এফসি বায়ার্ন মিউনিক এবং লিভারপুল সহ রিয়াল মাদ্রিদ, তো এরকম যে ক্লাবগুলো আছে, তো এই ক্লাবগুলো তোমরা যারা সিলেক্ট করেছো, তো এখানে প্যাক ওপেনিংয়ের যে ভালো প্লেয়ারের প্লেয়ার পাওয়ার যে সুযোগ, তো এটা কমে যায় আর কি। তো আমি ওভারঅল প্রায় অনেকেই জিজ্ঞাসা করেছি, তো যারা ভালো প্লেয়ার আর কি ডেইলি ওপেনিং করে, তো তাদের আমি এখান থেকে একটি উত্তর পেয়েছি, সেটি হচ্ছে ক্লাবে তোমরা নেশন সিলেক্ট করবে। তো নেশনে তোমরা আর্জেন্টিনা, যেরকম নেশন কীভাবে সিলেক্ট করবে, তো এটা নিয়ে যদি আমি কথা বলি, তো লকার রুমে আসার পর তো এখানে তোমরা হোম টিমে চলে যাবে। তো হোম টিমে আসার পর শোয়ালে চলে যাবে। তো শোয়ালে চলে যাওয়ার পর এখানে প্রিমিয়ার লিগের উপরে টানতে থাকবে। তো টানার পর তোমরা এখানে খুঁজে বের করবে ইন্টারন্যাশনাল। তো ইন্টারন্যাশনাল থেকে তোমরা এখানে আর্জেন্টিনা সিলেক্ট করতে পারো, কিংবা এখানে ফ্রান্স, জার্মানি, যে কোনো মেক্সিকো, মরক্কো, যে কোনো একটা সিলেক্ট করতে পারো। তো আমি এখানে পর্তুগাল সিলেক্ট করেছি। তো মোস্ট অফ the যারা আর কি ভালো প্যাক ওপেনিং করে, তো তাদের দেখা যায় এখানে ন্যাশনাল যে ক্লাব আছে, তো ন্যাশনাল ক্লাব সিলেক্ট করে। তো আমি এখানে ন্যাশনাল পর্তুগাল দিয়েছি, তোমরা এখানে যে কোনো একটি ন্যাশনাল ক্লাব সিলেক্ট করতে পারো। তো থার্ডলি যেটা তোমাকে মেনটেন করতে হবে, সরি সেকেন্ডলি যেটা তোমাকে মেনটেন করতে হবে সেটি হচ্ছে সময়। তো বাংলাদেশ সময় কখন তোমাদেরকে আর কি ভালো প্লেয়ার ওভিআর দিবে, তো সেটা মূলত আমাদের নতুন ইভেন্টের টাইম রিসেটের উপর নির্ভর করে। তো মোস্ট অফ the যেই রিসেট টাইমের মানে ভালো প্লেয়ার প্যাক ওপেনিং করার সময় হচ্ছে, তো সেটা হচ্ছে বাংলাদেশ সময় 9:30 থেকে 11:30 পর্যন্ত। তো এই সময়টাই বাংলাদেশ সময় অ্যাভারেজে দেখা যায়। তো এই সময় তোমরা যারা প্যাক ওপেনিং করো, তো তাদের ভালো ওভিআরের প্যাক তোমরা ওপেনিং করতে পারবে।
তো এখন কথা বলবো যে প্যাক ওপেনিংয়ে তোমরা কোন কোন প্যাক সিলেক্ট করবে। তো এখানে আমরা ফার্স্ট অফ অল স্টোরে চলে যাবে। তো স্টোরে আসার পর আমরা যদি প্যাকগুলো ফিচার্সে যদি দেখাই, তো ফিচার্সে তোমরা যারা যে ডেলি 3K প্যাকটা ওপেনিং করো, তো এটার একটা ইয়ে বড় স্ক্যাম করেছে। তো স্ক্যাম নিয়ে আমি সম্পূর্ণ বিস্তারিত যদি আলাপ করতে কথা বলতে চাই, তো সেখানে আমি যদি বলি যে 3K packs, 7K, যে 7.5K যে প্যাকস আছে এবং ওভারঅল সব প্যাকেই, তো কখন ইয়ে বেস্ট আর কি পিক তুমি কালেক্ট করতে পারবে। ভালো ওভিআরের প্যাক তোমাকে কালেক্ট করার জন্য তোমাকে সময় মেনটেন করতে হবে। তো আমি ওভারঅল দুইটা আইডি দিয়ে দেখেছি, তো সেখানে দেখা যায় যে ইয়ে শুক্র মানে আমাদের ইভেন্ট আসার পর, মানে আমাদের বৃহস্পতিবার তোমরা জেনে থাকবে নতুন ইভেন্ট কিংবা নতুন নতুন চ্যাপ্টার আসে, মানে গেমে আপডেট আসে আর কি। তো তখন আর কি তো বৃহস্পতিবারের পর থেকে যেরকম শুক্রবার কিংবা শনিবার আবার রবিবার, তো এই 3 দিন তোমরা যে কোনো প্যাকই ওপেনিং করো না কেন, তো তোমাদের কিন্তু ভালো ওভিআরের প্যাক তোমরা ওভারঅল কালেক্ট করতে পারো না। তো এটা আমি আমার সেকেন্ড আইডি দিয়েও দেখেছি। তো 3K যে প্যাকস আছে, তো 3K যে ডেলি বান্ডেল প্যাক আছে, তো এটা ওয়ার্কআউটেই তোমরা অনেককেই দেখতে পাও না। তো শুক্রবার এবং শনিবার রবিবার এই ওয়ার্কআউটেই মূলত দেখা যায় না। মূলত সোমবার কি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তো মূলত বৃহস্পতিবার যারা প্যাক ওপেনিং করে, তো তাদের এখানে ভালো ওভিআরের প্যাক পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এই জন্য আমি বলছি তোমরা যারা শুক্রবার এবং শনিবার এবং রবিবার প্যাক ওপেনিং থেকে বিরত থাকবে এবং জেমসগুলো বাঁচিয়ে রাখবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এখান থেকে তোমরা যারা ভালো ওভিআরের প্যাক নিতে চাও, তো এখানে তোমরা কার্ড কীভাবে সিলেক্ট করবে। তো কার্ড এখানে সিম্পলি যে কার্ডটা তোমরা ওপেন করতে চাও, তো তোমাদের পছন্দ মতো কার্ডটা এখানে ক্লিক করে নিবে। তো ক্লিক করার পর এখানে যে একটা ইনফো, মোর ইনফো সেকশন আছে, তো কর্নারে যদি লক্ষ্য করো, তো এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে যে 115 ওভিআর কিংবা 114 ওভিআরের প্যাক এর চান্সটা দেখে নিবে। তো এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে 115 ওভিআরের 1.59% এবং 114 ওভিআরের দেখাচ্ছে 3.17%। তো এটা মূলত দেখে তোমরা প্যাক ওপেনিং করবে, যেই প্যাকের 115 ওভিআরের প্যাক পাওয়ার সুযোগ বেশি রয়েছে, তো সেই প্যাকটা তোমরা বেশি বেশি ওপেনিং করবে। তো এখানে আমি 15Kটা যদি সিম্পলি এক্সপ্লেন করি, তো তোমরা যারা 15K explain করো, মানে সরি 15K যে প্যাক আছে, তো প্যাকটা ওপেন করো। তো এখানে আমি মোর ইনফোতে যদি ক্লিক করি, তো এখানে পার্সেন্টেজটা যদি দেখাই, দেখো 115 ওভিআরে পাওয়ার চান্স রয়েছে 3.23%। তো এভাবে তোমরা যেই 115 ওভিআরের প্লেয়ার পাওয়ার সুযোগ যে প্যাকে বেশি রয়েছে তো সেটা ওপেনিং করবে। এবং অবশ্যই তোমরা শুক্রবার, শনিবার এবং রবিবার প্যাক ওপেনিং থেকে বিরত থাকবে, কারণ এই সময় কুলডাউন চলে আর কি। তো কুলডাউন সময়ের জন্য এই সময় তোমরা ভালো প্যাক ওপেনিং করতে পারো না। তো এটা আমি পরীক্ষা করে দেখেছি আর কি। তো এই জন্যই বলছি তোমরা পরের যেই 4 দিন রয়েছে তো সেই 4 দিন তোমরা বেশি বেশি প্যাক ওপেনিং করো। আশা করছি 115 এর একটা কার্ড পেয়ে। এবং তোমাদেরকে যেটা মেনটেন করতে হবে, তো লাস্টলি তোমাদেরকে যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে তোমরা যখনই প্যাক ওপেনিং করবে কিনা তো তখনই তোমাদেরকে আগে তোমরা যারা প্রথমে ছোটোখাটো প্যাক ওপেনিং করবে, মানে তোমরা মেইন প্যাক প্রথমেই ওপেন করবে না, যেই প্যাকে ওপেন করো না কেন মেইন প্যাক কখনোই ফার্স্ট অফ অল ওপেন করবে না, তাহলে তোমাদের ভালো ওভিআরের প্লেয়ার পাওয়ার যে সুযোগ তো এটা কমে যায়। তো প্রথমে তোমরা এখানে টপস ইভেন্টে চলে যাবে। তো টপস ইভেন্টে আসার পর এখানে ফ্রি পিক্সগুলা এখানে তোমরা এভাবে ক্লাইম করে নেবে। তো তোমাদের যাদের ছোটোখাটো যে প্যাকগুলো আছে তো এই প্যাকগুলো তোমরা এভাবে ওপেন করে নেবে। এবং ডেলি লগ ইনের যেই রিওয়ার্ডস আছে তো এই রিওয়ার্ডসগুলো তোমরা এভাবে অ্যাক্টিভিটিসে আসার পর এই রিওয়ার্ডসগুলো তোমরা এভাবে ক্লাইম করে নেবে। তো ক্লাইম করে নেওয়ার পর ফাইনালি তোমাদের যে ফাইনাল প্যাক আছে তো ফাইনাল প্যাকটা ওপেন করবে। এবং ফাইনাল প্যাক ওপেন করার পর যদি তোমরা আরও কোনো প্যাক ওপেন করতে চাও তো সেটা সময় নির্ধারণ হচ্ছে তোমরা 5 থেকে 10 মিনিট পর পর প্যাক ওপেনিং করবে। তো তাহলে তোমাদের যে ভালো প্লেয়ার ওভিআর যে চান্স রয়েছে তো এটা বৃদ্ধি পেয়ে যাবে আর কি। তো আরেকটি সিক্রেট টিপস হচ্ছে তোমরা যখনই প্যাক ওপেনিং করবে এর আগে গেমে ক্লিয়ার ক্যাশ করে নেবে। তো ক্লিয়ার ক্যাশ যেই আছে তো এটা আমি যদি দেখাই তো এখানে চাপ দিয়ে ধরে রাখবে অ্যাপসি মোবাইলে, তারপর এখানে মোর ইনফোতে চলে যাবে, তারপর এখানে এভাবে ক্লিয়ার ক্যাশে এভাবে তোমরা ক্লিয়ার ক্যাশ দিয়ে দিবে। তো দিয়ে দিয়ে তোমরা প্যাক ওপেনিং করবে। আশা করছি তোমরা ভালো ওভিআরের প্লেয়ার প্যাক ওপেনিং করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। মনে রাখবে তোমাদের সাপোর্ট আমার অনুপ্রেরণা। দেখা হবে পরে এক্সাইটিং ভিডিওতে। সেই পর্যন্ত ড্রিবলএক্স বিডির সাথে থাকো এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।